সাইমান দীর্ঘ চুম্বনের পর নাফিসার চোখের দিকে গভীরভাবে তাকালো এক মুহূর্তে তার সব আবেগ ভালোবাসার আর নাফিসার চোখে লজ্জা ও উত্তেজনা সাইমান ধীরে ধীরে নাফিসাকে কোলে তুলে বেড়ের মাঝখানে বসালো নাফিসা প্রথমে হকচকিয়ে গেল তবে তার দম বন্ধ করা হৃদয় ধীরে ধীরে শান্ত হলো সাইমানের উপস্থিতি অনু অনুভব করে দুজনের নিঃশ্বাস মিলল এবং ঘরের নিশব্দ পরিবেশ যেন তাদের আবেগের সাক্ষী হয়ে দাঁড়ালো সাইমান দুহাত দিয়ে নিজের শার্টের বোতাম খুলতে হাত বাড়ালো কি মনে হতে হাত স্থির করে ফেলল নাফিসাকে এক হাত দিয়ে টেনে উঠিয়ে বসালো নিজে নাফিসার দিকে এগিয়ে গিয়ে নাফিসার হাতটা নিজের শার্টের বোতামের ওপর রাখলো শার্টের বোতাম খুলো ফাস্ট ফাস্ট কাজ করবে নাফিসা লজ্জায় লাল হয়ে গেল ওর হাত কাঁপছে সেটা দেখে সাইমান বলল বো আমার শার্টের বোতাম খুলতে গিয়ে হাত কাঁপছে তোমার তুমি তো প্রথম আমাকে এভাবে দেখবে না কলিজা এর আগে দেখেছ অনেক ভাবে তাড়াতাড়ি খোলো আমি আর ওয়েট করতে পারছি না লেট করলে তোমাকে দিয়ে প্যান্টের চেনও খুলিয়ে নিব সো ফাস্ট এই কথা শোনা মাত্রই নাফিসার লজ্জায় মিশে যেতে ইচ্ছে করলো মাটির সাথে ছি কি নির্লজ্জ হয়ে উঠেছে তার হালাল পুরুষ বিশ্বাস নেই এই লোকের এটাও তাকে দিয়ে করিয়ে নিতে পারে তাই তাড়াতাড়ি করে কাপা কাপা হাতে বোতাম খোলা শুরু করলো নাফিসাকে এভাবে ধীরে সুস্থে কাজ করতে দেখে সাইমান বিরক্ত হয় নাফিসার হাত হালকা করে সরিয়ে দিয়ে নিজের দুই হাত দিয়ে জোরে শার্টের মাঝে টান দিতে বোতামগুলো ছিঁড়ে ছিটকে চারিদিকে ছড়িয়ে গেল এক টান দিয়ে শার্টটা খুলে দূরে ফেলল নাফিসা অবাক হয়ে সাইমানের দিকে তাকিয়ে আছে কিছুক্ষণের মধ্যে সাইমান নাফিসার জামা চেন এক টান দিয়ে খুলে দিতেই নাফিসার হুশ ফিরল আরো কিছু বুঝে ওঠার আগে নিজের গায়ে বস্ত্র মাটিতে আবিষ্কার করলো সাইমান নাফিসার উপর আছোয়া হয়ে নাফিসার চুলগুলো কানে গুজে দিয়ে বলল বো এত অবাকলে হবে অভ্যাস করে নিতে হবে আমাকে এরপর থেকে তুমি আমাকে হেল্প করবা আর কাপাকা পাহাতে না আবেগী আবেগ ভরা নিয়ে তোমার হালাল পুরুষকে নিজের কাছে টেনে নিবে আর বলে আবার নাফিসার তো টেনিজের শক্ত ঠোঁট বসিয়ে দিল ক্রমাগত রাজক্ত করতে থাকলো তার পিっち বোয়ের ঠোঁটে আস্তে আস্তে গলায় এসে নামলো নাফিসার তার হালাল পুরুষের স্পর্শ হালাল পুরুষের পাগলামতে মতে দিতে লাগলো আগলে নিল হালাল পুরুষের সমস্ত ভালোবাসা পুরো ঘর জুড়ে আস্তে আস্তে দুজন ছড়িয়ে পড়ল। ঘরটি ধীরে ধীরে তাদের আবেগে ভরে উঠল প্রতিটি নিঃশ্বাস প্রতিটি স্পর্শ প্রতিটি দৃষ্টি তাদের মধ্যে এক নতুন ধরনের সংযোগ সৃষ্টি করছিল নাফিসার হাত কেঁপে উঠছিল কিন্তু সাইমান তার হাত ধরে চোখে কোমল হাসি মিশিয়ে বলল দেখো বো আমি এখানে আছি শুধু অনুভব করো আর বাকিটা আমার দিকে ছেড়ে দাও নাফিসার ধীরে ধীরে বোঝাল যে সে তার সমস্ত লজ্জা সমস্ত ভয় এবং সমস্ত আবেগ একসাথে দিয়ে দিচ্ছে সে তার হাত কাপা কাপা হলেও সাইমনের প্রতি নিঃশ্বাস এবং ভালোবাসা প্রকাশ করছে এই মুহূর্তে তার হৃদয় এক অদ্ভুত প্রশান্তি অনুভব করছিল সাইমান নাফিসার পাশে বসে তার চোখে চোখ রেখে বলল এতটা লাজুক হতে হবে না তাহলে তোমার নিজেরই আরো কষ্ট পেতে হবে ভালোবাসার কষ্ট নাফিসা লজ্জায় চোখ বুঝে নিল ঘরে ধীরে ধীরে সেই নিঃশব্দ আবহাওয়ায় তাদের আবেগের আড়ালে মিশে গেল নাফিসা বুঝতে পারল এই মুহূর্তে কোনো লজ্জা বা ভয় নয় শুধু ভালোবাসা এবং সংযোগই প্রয়োজন নাফিসা তার হাত ধরে এবং নিজের শরীরের প্রতিটি আন্দোলন অনুভব করতে লাগলো দেখো বউ সাইমান বলল তুমি এখন এই মুহূর্তের জন্য তৈরি সবকিছু আমি বুঝতে পারছি তোমার সমস্ত আবেগের সঙ্গে যুক্ত আছি তুমি নিজের হাত কাপা কাপা হলেও সেটা ঠিক আছে আমি তোমাকে নিয়ে সব বুঝতে পারছি শুধু অনুভব করো সব ঠিক আছে আমি তোমার পাশে আছি নাফিসা চোখ বন্ধ করে গভীর শ্বাস নিল সে বুঝল এই মুহূর্তে শুধুই আবেগ প্রেম বিশ্বাস এবং সংযোগী প্রয়োজন ঘরটি তাদের ভালোবাসায় পূর্ণ হয়ে উঠল তারা একে অপরের দিকে চেয়ে ধীরে ধীরে নিজেদের আবেগ প্রকাশ করতে লাগল এইভাবে পুরো ঘরটি তাদের ভালোবাসা এবং সংযোগের সাক্ষী হয়ে উঠল নাফিসা তার হৃদয় দিয়ে সবকিছু অনুভব করল সাইমান তার পাশে বসে চোখে মায়া নিয়ে তার আবেগ গ্রহণ করল নিঃশব্দে কিন্তু গভীরভাবে তারা একে অপরের সঙ্গে মিলিত হলো গাড়িটা এসে ধীরে থামলো রাশিদ ভিলার সামনে সন্ধ্যার আলো ম্লান হয়ে এসেছে চারপাশে এক অদ্ভুত নিস্তব্ধতা সাইফান একবার পিছনে তাকালো রিসা এখনো নিঃশব্দে কাঁদছে গলা দিয়ে হালকা ফোফানির মতো শব্দ বের হচ্ছে চোখ দুটো ফুলে গেছে মুখটা ফেঁকাশে আর পাশে বসা জারিন চুপচাপ রিসার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে শান্ত করার চেষ্টা করছে গাড়ির ইঞ্জিন বন্ধ হতেই ভেতরে একটা ভারী নিরবতা নেমে এলো সাইফান হালকা গলায় বলল চলে এসেছি নামো দুজন তৃষা সাইফানের দিকে তাকালো চোখে অভিমান কষ্ট আর একরাশ অপমানের ছাপ এক মুহূর্ত তাকিয়ে থাকলো তারপর কিছু না বলে দরজা খুলে নেমে দৌড়ে ভেতরের দিকে চলে গেল তার পায়ের আওয়াজ মিলিয়ে যেতে সাইফান একটা ভারী নিঃশ্বাস ফেললো জারিন কিছুক্ষণ চুপচাপ বসে রইল তারপর ধীরে দরজা খুলে নামলো দাঁড়িয়ে বলল আপনি যেটা করলেন ঠিক করেনি সাইফান ভাই সাইফান চমকে তার দিকে তাকালো মানে জারিন সোজা তাকিয়ে বললো ঋষা আকাশ ভাইকে ভালোবাসে অনেক দিন থেকে আকাশ সব সময় এড়িয়ে চলেছে ওকে আপনি যে ব্যবহারটা দিলেন এটা যে ঘটতে পারে আগের থেকে বুঝতে পেরেছিল এখন বুঝতে পারছি আকাশ ভাই নিজের জায়গায় ঠিক আছে তার কষ্টটাও কম না আমার কাছে যেটা ভালো মনে হয়েছে সেটাই করেছি সাইফান জারিনের দিকে তাকিয়ে বলল জারিন সাইফানের দিকে তাকিয়ে আবার বলা শুরু করলো আপনার এই ঠিক করা কাজটা ঠিক না বেঠিক জানিন কিন্তু আপনি কি জানেন ও কতটা কষ্ট পেয়েছে আপনি ওর ভাই ওর ভরসার জায়গা আজ আপনি ওর সবচেয়ে বড় ভয়টা সত্যি করে দিলেন সাইফান চুপ মুখের দিকে তাকিয়ে থাকলো কিন্তু কথা খুঁজে পাচ্ছে না বুকের ভেতর কেমন এক অজানা ভার জমে উঠেছে কিছুটা কঠিন গলায় বলল ঋষার ভাই হিসেবে যেটা ঠিক মনে হয়েছে আমি সেটাই করেছি আমার মনে হয় ওর ভালো হবে এভাবে জারিন মাথা নেড়ে বলল এত কিছু বললাম তবুও বুঝলেন না সেম কথা বলছেন নিজে যেদিন এমন পরিস্থিতি পড়বেন সেদিন বুঝতে পারবেন সবসময় যা ভালো মনে হয় তা ভালো হয় না সাইফান ভাই আপনি রাগে সিদ্ধান্ত নিয়েছেন অনুভূতি দিয়ে না ওর চোখের দিকে তাকাননি একবারও না হলে বুঝতেন ওর কষ্টটা কত গভীর সাইফান কিছুক্ষণ স্থির দাঁড়িয়ে থাকলো চোখের ভেতর কেমন যেন ধোয়াটে অন্ধকার জমে উঠেছে মনে পড়ছে গাড়ির ভেতর রিসার ফুফিয়ে ওঠা শব্দ কাঁপা কাঁপা কণ্ঠে ভাই বলা মাথার ভেতর যেন কারো কণ্ঠ বাজছে আপনি যেটা করলেন ঠিক করেননি সে আসতে বলল আমি ভুল করলাম নাকি জারিন কোমল গলায় বলল ভুল না বলবো না কিন্তু একটু কঠিন হয়ে গেছেন আপনি ঋষা ওর নিজের ভুলের শাস্তি আগেই পাচ্ছে আর ওর ভুলটা মনে হয় কাউকে ভালোবাসা ওকে বুঝতেন সব শুনতেন তারপর সিদ্ধান্ত নিতেন রিয়াকশন দেখানোর আগে কখনো কখনো মানুষকে বোঝানো ভালো শাস্তি নয় সাইফার নিচে তাকালো তার বুকের ভেতর চাপা একটা ব্যথা জমে উঠেছে গলায় কিছু আটকে গেছে কিন্তু আমি ভেবেছিলাম এটাই ওর জন্য সঠিক যারির মৃদু হেসে বলল। সবাই ভুল করে বেলায় কিন্তু কেউ যদি পাশে দাঁড়িয়ে বোঝায় তখনই মানুষ শেখে আপনি ওর কাছ থেকে দূরে সরে যাচ্ছেন অথচ ওর আপনাকে সবচেয়ে বেশি দরকার এখন এই কথাগুলো যেন সাইফানের বুক ভেদ করে ঢুকে গেল হঠাৎ করে তার চোখের দিকে তাকিয়ে জারিনের মুখটা আলাদা লাগলো কণ্ঠটা শান্ত কিন্তু দৃঢ় চোখে মায়া আছে এই মেয়েটাকে সে আগে এত মন দিয়ে দেখেনি কিন্তু আজ হঠাৎ মনে হচ্ছে এই মেয়েটা শুধু কথা বলছে না বরং তাকে ভিতর থেকে বুঝছে সাইফান হালকা গলায় বলল চশমা তুমি ঠিক বলছো হয়তো আমি একটু বেশি কঠিন হয়ে গেছি জারিন হাসলো মানুষের ভালো থাকা চাইলে তার ওপর নরম হতে জানতে হয় সাইফান তাকিয়ে থাকলো কিছুক্ষণ তার মনে হঠাৎ করে একটা অদ্ভুত অনুভূতি কাজ করলো জারিনের কথা তার শান্ত গলা চোখের কোমলতা সবকিছু মিলিয়ে কেমন এক অজানা ভালো লাগা তৈরি হলো তার কাঁধের ভার যেন একটু হালকা লাগছে আবার হৃদয়ে কেমন উষ্ণতা ছড়িয়ে যাচ্ছে গেটের পাশে দাঁড়িয়ে জারিন বলল চলুন এখন ভেতরে যান রিশার হয়তো আপনাকে দরকার সাইফান ধীরে মাথা নেড়ে বলল হ্যাঁ জারিন হাঁটতে শুরু করলো আর সাইফান তার দিকে তাকিয়ে রইল মনটা অদ্ভুতভাবে নরম হয়ে এসেছে সাইফান গাড়ির পাশে দাঁড়িয়ে একবার দীর্ঘ নিঃশ্বাস ফেললো চোখ তুলে তাকালো জারিনের পিছু হটা ছায়ার দিকে সব সময় যা ভালো মনে হয় তা ভালো হয় না সাইমানের বুকের ওপর শুয়ে আছে নাফিসা দীর্ঘ সময়ের নিঃশব্দ ভালোবাসা স্নেহ আর গভীর ক্লান্তি যেন তাদের চারপাশের বাতাসে মিশে গেছে ঘরের ভেতর এক মাত্র বাতি জ্বলছে তার নরম আলোয় নাফিসার মুখটা আরো শান্ত আরো কোমল লাগছে সাইমন ধীরে ধীরে তার চুলে হাত বুলিয়ে দিচ্ছে মাঝে মাঝে নাফিসার কপালে চুমু খাচ্ছে কোনো শব্দ নেই নাফিসার চোখ বন্ধ করে রেখেছে কিন্তু সে অনুভব করছে সাইমনের প্রতিটা ছোঁয়ায় যত্ন মিশে আছে সেই যত্নে তার বুকের সব ক্লান্তি যেন গলে যাচ্ছে সে জানে এই মানুষটা শুধু তার জন্যই তার প্রতিটি স্পন্দনের ভেতর সাইমনের উপস্থিতি জড়িয়ে আছে তুমি এত চুপ কেন বউ নিচু স্বরে বলল নাফিসা একটু মাথা তুলে সাইমানের দিকে তাকালো চোখে এক ধরনের মায়া শান্তি চুপাচ্ছি কারণ আপনার বুকের উপর শুয়ে সাইমান মৃদু হেসে ছুঁয়ে দিল তাই নাকি আমার বউ দেখি ভালো কথা শিখে গেছে সব কি আমার দেওয়া আদরের জোর নাকি বউ নাফিসা খানিক লজ্জা পেলো সাইমানের কথায় সাইমান সেটা দেখে হেসে দিল তারপর আবার বললো পৃথিবী থেমে গেলে তো আমরা বাঁচবো না বউ তবু যদি এমনই থেমে যেত সব নাফিসা ফিস ফিস করলো তাহলে কোনো ভয় থাকতো না সাইমান কিছু বলল না শুধু ওর মুখের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ পর সাইমন নরম গলায় বললো চলো এবার ওঠো একটু ফ্রেশ হয়ে নি নাফিসা উঠতে গেলে কমফোর্ট এর নিচ থেকে নিজের শরীরের দিকে তাকিয়ে আবার সাইমানের বুকের সাথে লেপটে গেল সাইমন মৃদু হাসলো তারপর তাকে উঠে একটা টাওয়াল নিয়ে নাফিসার গায়ে পেঁচিয়ে দিলো আলতো করে নিজের কোলে তুলে নিলো নাফিসা তার হালাল পুরুষের গলা ধরে বুকে মুখ গুঁজে দিল সাইমান নাফিসার কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল বউ কার থেকে নিজেকে লুকানোর চেষ্টা করছো তোমার এমন কিছু নাই যে আমি দেখিনি কলিজা নাফিসা আরো একটু গুটিয়ে গেল তার স্বামী নামক হালাল পুরুষের বুকে সাইমান বাথরুমের ভিতর নিয়ে সে নিচে দাঁড় করিয়ে দিল শাওয়ার অন করে দিল তারপর সাইমান তার বউকে নিজ হাতে গোসল করিয়ে দিল দুজনের মাঝে এমন এক নিরাপত্তা যা কথার চেয়েও জোরালো শুধু তাদের নিঃশ্বাস আর মাঝে মাঝে পানি শব্দ সময় যেন থেমে গেছে তারা যেন একে অপরের শান্তিতে ভাসছে সাইমানের দেওয়া ছোঁয়া পেয়ে নাফিসা বারবার সেই ছোঁয়ায় কেঁপে উঠছে গোসল শেষে নাফিসা যখন তোয়ালে জড়িয়ে আয়নার সামনে দাঁড়ালো তখন নিজের চোখে এক অদ্ভুত প্রশান্তি দেখলো ক্লান্তি নেই শুধু এক রাস নরম আলো সাইমান তার পিছনে এসে দাঁড়ালো নাফিসার ভেজা চুল কাত থেকে সরিয়ে দিল। এই চোখ দুটো এমন উজ্জ্বল কেন আজ সাইমান মৃদুসরে বলল নাফিসা আয়নার দিকে তাকিয়ে বললো হয়তো আপনার যত্নে ভুলে গেছে সব ভয় আর ভালোবাসা মিশে আছে সাইমান নাফিসার দিকে একবার তাকিয়ে বলল চুপ করে এখানে দাঁড়িয়ে থাকবে আমি আসছি ওয়েট নাফিসা মাথা নেড়ে চুপ করে রইল তার ঠোঁটে এক হালকা হাসি চোখে শান্তি সাইমান আলমারির দরজা খুলে ভেতর থেকে একটা ছোট্ট গিফট ব্যাগ বের করলো নাফিসা আয়নার সামনে চুল শুকাচ্ছিল সাইমান কাছে এসে ব্যাগটা ওর সামনে ধরলো এইটা তোমার জন্য বউ নাফিসা অবাক হয়ে তাকালো আমার জন্য সাইমান সালাইমান মাথা নাড়ল ঠোঁটে হালকা হাসি দেখো নাফিসা ধীরে ব্যাগটা খুলল ভেতর থেকে একখানা পিঙ্ক রঙের গাউন বের হলো চোখ দুটো এক মুহূর্তের জন্য স্থির হয়ে গেল তারপর অবিশ্বাসের স্বরে বলল এই ড্রেসটা এটা তো আমি প্রথম দিন শপিং এ গিয়েছিলাম আপনার কৃষা আর রুহির সাথে তখন দেখেছিলাম এটা তো অনেক দাম ছিল সাইমন মৃদু হেসে নাফিসার দিকে তাকালো জানি তুমি তখন তাকিয়েছিলে ওটার দিকে কিন্তু বলনি কিছু আমি বুঝে গেছিলাম তোমার চোখে ওটার প্রতি কেমন টান ছিল তাই কিনে রেখেছিলাম ভাবছিলাম ঠিক সময়টাতে দেব বউ নাফিসা অবাক হয়ে চেয়ে রইল চোখে জল চলে এলো অজান্তেই আপনি এমন কেন করেন সাইমান নাফিসার হাটটা ধরলো আলতো করে নিজের বুকে টেনে নিল কারণ আমি চাই আমার বউয়ের হাসিটা যেন আমার হাতে থাকে নাফিসা আর কিছু বলতে পারলো না শুধু মৃদু হেসে মাথা নামিয়ে রাখলো সাইমানের বুকে সাইমান বলল চলো এখন রেডি হও আজকে আমাদের এক্সক্লুসিভ ডেট নাফিসা অবাক হয়ে বলল ডেট এখানে সাইমন চোখ টিপে বলল হ্যাঁ একটু পর নাফিসা যখন পিঙ্ক গাউন পরে আয়নার সামনে দাঁড়ালো হালকা ওয়েব করা চুল গলায় এক ফোঁটা পারফিউমের ঘ্রাণ চোখে শান্তি আর ঠোঁটে মৃদু হাসি সাইমন দরজায় ভর দিয়ে দাঁড়িয়েছিল শরীরে মিলিয়ে হালকা পিঙ্ক শার্ট সাদা শর্টস নাফিসাকে দেখে চোখের ভেতর ঝলকে উঠল ভালোবাসা এগিয়ে এসে পকেট থেকে একটা পেন্ডেন্ট বের করে নাফিসাকে পরিয়ে দিল পরিয়ে দেওয়ার সময় সাইমনের হাতের ছোঁয়া নাফিসার গলায় ঘাড়ে লাগছে সেই ছোঁয়ায় নাফিসার নিঃশ্বাস দ্রুত হয়ে যাচ্ছে পরিয়ে দেওয়া হয়ে গেলে আয়নায় নিজেদের দেখে নিয়ে নাফিসার ঘাড়ে একটা চুম্বন এঁকে দিতে দিতে বলল এই পৃথিবীতে যদি সৌন্দর্যের সংজ্ঞা কেউ বদলে দিতে পারে সেটা তুমি বউ নাফিসা লজ্জায় নিচে তাকালো